এরা এখানে প্রেম করে কিভাবে? এখানে প্রেমগুলো অনেক দামি প্রেম, তার মানে বুঝতে পারতেছেন আপনারা। আমাদের বাংলাদেশে তো একটা গোলাপ 10 টাকা, 15 টাকা বা 20 টাকা দিয়ে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাজিকিস্তানের রাজধানী dushanbe-তে। এখন dushanbe-র একটা আন্ডারপাস আপনাদেরকে দেখাবো। মূলত একটা আন্ডারপাসে নামতেছি, দেখলেন, দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাংলাদেশেও আছে গুলিস্তান সহ কয়েক জায়গায়। পার্থক্যটা দেখেন, এখানে আন্ডারপাসের নিচে ফুলের দোকান। দেখেন কি অসাধারণ ফুল, মনে হচ্ছে যে এই আন্ডারপাসটাও কারো ঘরের বারান্দা অথবা কারো ঘরের ড্রয়িং রুম। দেখেন এইটা হলো আরেক দিকে যাওয়ার, মানুষজনও কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর ফুলগুলা দেখেন, ফুলগুলা দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু তা নয়। তাজিকিস্তান বা সেন্ট্রাল এশিয়াতে বিভিন্ন রকমের ফুল, এত সুন্দর সুন্দর ফুল আছে।
আসসালামু আলাইকুম।
আমার শাহবাগের কথা মনে পড়লো। শাহবাগের সামনে দিয়ে যাইতেই অনেক ফুলের ঘ্রাণ আসে। তো এখানে আমি এখন ভিনদেশি ফুলের ঘ্রাণ পাচ্ছি। দেখেন, এই ফুলগুলোর নাম জিনিয়া ফুল কিনা, আমি আসলে ফুল সম্পর্কে আমি খুব একটা মানে ওই যে সাধারণ ফুলগুলোর নামই জানি। দেখেন কত সুন্দর সুন্দর ফুল। আর এই জিনিসগুলা কি, এটা ফুলের দোকানে, এটা বুঝতেছি না। দেখেন গোলাপগুলা কত বড় বড় গোলাপ, দামটা জিজ্ঞাসা করব আমি একটু পরেই। এবং এগুলো দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু সবগুলাই ন্যাচারাল এবং ঘ্রাণ অসাধারণ। পাতাগুলো খুবই সুন্দর। মানে তবে এখানকার গোলাপগুলাতে কাঁটা দেখলাম যে আমি কম, মানে অনেক কাঁটা কম। বাংলাদেশে যেরকম কাঁটা আছে, এখানে কাঁটাগুলো তেমন নাই। দেখেন বিভিন্ন রকমের গোলাপ। গোলাপ আসলে পৃথিবীর সব দেশেই পাওয়া যায়। দেখেন অনেক রকমের গোলাপ আছে, অনেক রকমের ফুল। এই আর এক রকমের গোলাপ, তবে ব্ল্যাক গোলাপটা এখানে চোখে পড়ে না। গোলাপের বেশ কয়েকটা জাত এখানে চোখে পড়লো দেখেন। তো আমি গোলাপ ফুলের নামটাই ভালো বলতে পারতেছি। এই জিনিসটা কি দেখেন তো, এই জিনিসটা আমি এর আগে কখনো দেখি নাই। এটাও নাকি একটা ফুল। দেখেন তাজিকিস্তানের dushanbe-তে আন্ডারপাসে একদম তুলতুলে, একদম এত সফট ফুলগুলো, মনে হচ্ছে যে বেলি ফুলের নরম ছোঁয়ায় কি একটা আছে না, ও না, ওটা হলো কাশ ফুলের। সে যাই হোক, দেখতে যেমন সুন্দর, ধরতেও কিন্তু হাতে অন্যরকম একটা কমফোর্ট লাগতেছে। দেখেন গোলাপগুলা, ঘ্রাণগুলাও কিন্তু অসাধারণ।
তো এটা আসলে একটা স্পেশাল বিশেষ ভিডিও যে তাজিকিস্তানের ফুলের আন্ডারপাসের নিচে ফুলের দোকান। দেখেন, আমি আসলে ফুলগুলোর নাম জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি না, বাট যারা দেখেন এই যে ওটা কি ফুল, বেগুনি কালারের, অসাধারণ। যারা ফুল চিনেন তারা হয়তো বা ভালোই বলতে পারবেন, দেখে বুঝতে পারছেন। এটা জিনিয়া ফুল মোটামুটি আমি নিশ্চিত করেই হয়তো বা বলতে পারি। খুবই সফট এবং খুবই তাজা ফুল। এখানে এরা ফুলের মধ্যে কি একটা স্প্রে করে আমি দেখলাম, খুবই সুন্দর ঘ্রাণ থেকে যায় এবং তাজা থেকে যায়। এবং উজবেকিস্তানও দেখলাম ফুলের দোকানগুলো কিন্তু এরকম সুরক্ষিত জায়গায়, যেমন আমাদের শাহবাগে খোলা জায়গায় বিক্রি হয়।
একটা গোলাপ এখানকার 30 সোমানি বলতেছে, তার মানে বাংলাদেশে প্রায় 300 টাকা। কি বলে রে, এখানকার মেয়েরা প্রেম করে কিভাবে? জিবাসো one rose 30 somoni.
Yeah. Yes.
Oh, expensive. Yeah, no?
See? 300.
300 somoni. 300 somoni মানে বাংলাদেশে 3000 টাকা।
দেখেন কি সুন্দর ফুলগুলো, আমার খুব কিনতে ইচ্ছা করতেছে। dushanbe আমার বিশেষ কেউ থাকলে আমি একটা ফুল কিনে দিতাম, অথবা বাসায় যদি আমার আশেপাশে বউ থাকলে বউর জন্য এখান থেকে একটা ফুলের ইয়ে কিনে নিয়ে যেতাম। দেখেন কি সুন্দর সাজিয়ে রাখছে তারা ফুলগুলো, দেখতেই অসাধারণ। এটা আরেকটা দোকানে প্রবেশ করলাম, এখানেও ফুল এবং ফুলের সাথে বিভিন্ন সোভেনির বা বিভিন্ন গিফট আইটেম বিক্রি করতেছে। এবং এই দোকানটাও কিন্তু আন্ডারপাসেই। এটা আসলে অন্যরকম একটা বিষয়।
এত দাম ফুলের, এরা এখানে প্রেম করে কিভাবে? এখানে প্রেমগুলো অনেক দামি প্রেম, তার মানে বুঝতে পারতেছেন আপনারা। আমাদের বাংলাদেশে তো একটা গোলাপ 10 টাকা, 15 টাকা বা 20 টাকা দিয়ে পাওয়া যায়। আমরা কত সস্তায় প্রেম করতে পারি বাংলাদেশে। তার মানে এখানে প্রেমের অনেক দাম।
তো সবাই ভালো থাকেন, dushanbe থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।